মহাঅষ্টমীর দিনে অনুব্রত মণ্ডল নিজের হাটসেরান্দি গ্রামে। প্রতি বছরের মতো এবছরও নিজের গ্রামে পুজোর দিন গ্রামের লোকেদের সঙ্গে পুজো কাটাচ্ছেন অনুব্রত মণ্ডল। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আজকে মহাঅষ্টমী, এই মহাঅষ্টমীতে আপনার বাড়ির যে পুজো, সেই পুজোর যদি ব্যাখ্যা করেন একটু।
দেখুন, অষ্টমী একটা পঁয়তাল্লিশে খ্যান, মহাঅষ্টমী পুজো আরম্ভ হয়েছে, এক নিশ্চয়ই ভালো। তা মহাঅষ্টমী বাড়ির পুজো ভাল লাগছে খ্যানের সময়। মাকে বলবো, মা সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো।
আপনাদের ক্ষণে বলিদান কিভাবে হয়?
আমাদের মাসকলাই বলি
দাদা, এই যে সারা বছর রাজনৈতিক কর্মকাণ্ডে ব্যস্ত, না হ্যাঁ, পুজো নিয়ে পুজোতে কতটা মনে হয়?
না, আমি রাজনীতি একবারে রাজনীতি কোনো কথা বলতেই রাজি না। আর পুজো নিয়ে বাড়ির পুজো এখন আজকে পুজো পুজো নিয়ে পুজো মানে খুব ভালো আনন্দের ব্যাপার। গ্রামে এলে একটা প্রাণ ফিরে পাই, এই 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 চার দিন একটা প্রাণ পাই।
অনেক একটা জিনিস দাদা, পুজোয় মানে যারা প্রিয়জন তাদের কতটা মিস করেন?
সেগুলো কিছু করার নাই, যেগুলো চলে গেছে সেগুলো তো ফিরবে না।
আজকে কি বার্তা দেবেন মানুষকে?
মানুষ তো একটাই বার্তা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।